Wow, fantastic day. অনেক দিন পরে 2024 সালের এটাই প্রথম আমরা সবাই মিলে chalan beel ঘুরতে গেলাম এবং আজকের দিনটা ছিল অনেক সুন্দর। সুন্দর হবার প্রধান কারণটা হলো আজকের দিনটা অনেক মেঘলা ছিল, আর মেঘলা আবহাওয়া chalan বিলে অসাধারণ দেখায় এবং অনেক প্রিয় মানুষের সাথে আজকে chalan beel enjoy করলাম। এবং chalan বিলে গেলে হাঁসের মাংস খাবো না, এটা তো হতেই পারে না। chalan বিলে আমি যতবারই গিয়েছি আমি ততবারই হাঁসের মাংস খাওয়াটা অনেক বেশি প্রেফার করি, কারণ chalan বিলের সাথে হাঁসের মাংসর নিয়ে পিকনিক করাটা অনেক মেসমারাইজিং এবং অনেক সুন্দর একটা সময় কাটালাম আমরা সবাই। আমি বিশ্বাস করি আজকের এই দিনটা যেন অনেক মেমোরেবল একটা ডে হয়ে থাকবে আমাদের জীবনে এবং আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় বিল হলো chalan beel এবং এই অঞ্চলের মানুষের বিনোদনের একটিমাত্র জায়গা chalan beel। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি, কিন্তু chalan বিলের মতো এত সুন্দর, এত ন্যাচারাল বিউটি আমি কোথাও দেখি নাই। আপনারা যদি chalan বিলের সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই chalan বিলে আসতে হবে। এবং এখন বর্তমানে মেঘলা বৃষ্টির কারণে পরিবেশটা অনেক বেশি কোয়াইট, পরিবেশটা অনেক বেশি স্টানিং। তো আমি সেজন্য chalan বিলে যখনই ফ্রি হই তখনই chalan বিলে যাওয়ার জন্য ট্রাই করি, কারণ chalan বিলে গেলে প্রত্যেক মানুষের মন ভালো হবেই, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। তো যাই হোক, আমাদের একটা সুন্দর একটি দিন কেটে গেল আজকে এবং আজকের দিনটা সিরিয়াসলি মানে মেঘের আবহাওয়া, পরিবেশ এবং chalan বিলের পানির উত্তাপ বাড়ার কারণে এবং পরিবেশটা সব কিছু মিলায়া একটা অসাধারণ দিন ছিল এবং আমরা সবাই নির্দ্বিধায় বলতে পারি যে আজকের দিনটা আমরা সবাই এনজয় করেছি এবং এটা আমাদের জীবনে একটি মেমোরেবল ডে হয়ে থাকবে।